আসসালামু আলাইকুম, purple fabrics থেকে আমি তাহের। হোমটেক্সের কিছু বিছানার চাদরের কালেকশন দেখাবো। যারা অরিজিনাল হোমটেক্সের চাদর নিতে চান ভিডিওটা কন্টিনিউ করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 4 থেকে 5 মিনিটের ভিডিওতে যতটুকু কালার দেখানো সম্ভব অতগুলো কালারই দেখাবো ইনশাআল্লাহ। যারা অরিজিনাল হোমটেক্স নিতে চান তারা এই ভিডিও দেখলে অনেক হেল্পফুল হবেন। আমরা সব সময় অলওয়েজ হোমটেক্সের চাদর নিয়ে কাজ করে থাকি। আমাদের এখানে আসলে আপনারা দেখবেন হিউজ পরিমাণে হোমটেক্সের চাদরের কালেকশন আছে। তো এত চাদর কখনই এক ভিডিওতে দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা কালার দেখাবো। প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদের ভিডিও কলে দেখিয়ে দিব বা ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, ক্যাটালগের সাথে কিন্তু প্রতিটা চাদরের মিল পাবেন। আর অরিজিনাল হোমটেক্সের চাদর, হোমটেক্সের চাদরের গায়েও হোমটেক্স লেখা থাকবে, আর এভাবে ক্যাটালগের ভিতরেও হোমটেক্সের সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। প্রতিটা চাদরই বিএসটিআই অনুমোদন করা, ল্যাব টেস্ট করা। আর এই প্রত্যেকটা চাদর 100% কটন, কারণ যেহেতু এটা ব্র্যান্ডের, আর যেহেতু বাংলাদেশের প্রায় 80% মানুষ হোমটেক্স সম্পর্কে ধারণা রাখেন, তো সেক্ষেত্রে হোমটেক্স সম্পর্কে তেমন কিছু বলার নাই। যারা চিনেন বোঝেন তারা অবশ্যই প্রোডাক্ট পারচেস করবেন। আর আমরা শুধু ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে নিব, আর প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন আপনারা হোমটেক্স বিছানার চাদরটা দেখে যাচাই করে তারপর টাকাটা পেমেন্ট করবেন। ডেলিভারি ম্যান যাবে আপনার কাছে নিয়ে, দেখে শুনে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। প্রতিটা কালার কিন্তু দেখার মতো, ভীষণ সুন্দর সুন্দর কালার। আর এগুলো সবগুলোই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। হোমটেক্সের চাদরে কখনই প্রবলেম আমরা এখনও পাইনি, ইনশাআল্লাহ আগামী তো হবে না। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়, purple fabrics. সরাসরি দোকানে এসে এগুলো দেখে আপনারা পারচেস করতে পারবেন। চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আর প্রতিটা এক ফুলের। প্রাইসটা আমরা বারবারই একটা কথাই বলি যে আপনারা হোমটেক্সের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে ওইখানে যাবেন, গিয়ে প্রাইসটা আগে যাচাই করবেন।
যাচাই করবেন, ওইখানে 1650 টাকা প্রাইস। আপনারা সবাই জানেন যে হোমটেক্সের অফিসিয়াল ওয়েবসাইটে যে প্রাইসটা দেওয়া থাকে, এই প্রাইসটা থেকে আপনারা কখনোই প্রাইস কমাইতে পারবেন না, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। বাট আমরা ডিলারশিপ হওয়ার কারণে আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি। 100 টাকা ডিসকাউন্ট যেটা আমরা দিতে পারবো সেটা কোম্পানি দিবে না। কেন দিবে না? কোম্পানি হচ্ছে আমাদের কাছে, যেহেতু তারা আমাদের কাছে একটা প্রাইসে বিক্রি করে, তো এই জন্য কোম্পানি দিবে না। আর ডিসকাউন্ট দিছি বলে মনে করবেন না যে এগুলা ডুপ্লিকেট। ডুপ্লিকেট আমি বারবারই বলি, প্রোডাক্ট যাচাই করে তারপর টাকা পেমেন্ট করবেন। দেখেন প্রতিটা কালার ভীষণ সুন্দর মাশাআল্লাহ। হোয়াইটের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন, হিউজ পরিমাণে কালার আছে, হিউজ কালার আছে। অল্প কিছু কালার দেখাচ্ছি। এই যে দেখেন হোয়াইটের ভিতরে একটা ফুল থাকবে, খুবই সুন্দর। এইটা দেখেন রেড কালারের ভিতরে, এটা আছে হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার। এখানে একটা আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, ডিপ পিঙ্ক কালার যেটা আমরা বলি। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। কি আপনার মোবাইল দিয়ে বন্ধ হয়ে গেল গা?